ওম শান্তি। অব্যক্ত বাংলা মুরলী 7ই সেপ্টেম্বর 2025, রিভাইজ ডেট 31 ডিসেম্বর 2006 ইংরাজি। আজকে বাবা বলেছেন, নতুন বছরের নবীনত্ব দৃঢ়তা আর পরিবর্তন শক্তির দ্বারা কারণ এবং সমস্যা শব্দকে বিদায় দিয়ে নিবারণ ও সমাধান স্বরূপ হও। বাবা আজকে এই সানডে মুরলী চালাচ্ছেন, অব্যক্ত মুরলী চালাচ্ছেন। পুরো মুরলী আমাদের ধারণার মুরলী। আর এই মুরলীতে প্রথমে হেডলাইনে বাবা মনন চিন্তন করার জন্য আমাদেরকে বলেছেন, যেমন নতুন বছরে আমরা একটা নতুনত্ব আনি, যে কেউ আমরা কাউকে গিফট দেই, কেউ আমরা নতুন কাপড় চোপড় পরিধান করি। মুরলীধরের মুরলীর প্রতি ভালোবাসা ও আনন্দ বজায় রেখে শক্তিশালী আত্মা ভব। যে বাচ্চাদের পঠন পাঠন অর্থাৎ মুরলীর প্রতি ভালোবাসা আছে, তাদের সদা শক্তিশালী ভবর বরদান প্রাপ্ত হয়, তাদের সামনে কোনো বিঘ্ন দাঁড়াতে পারে না। মুরলীধরের প্রতি ভালোবাসা থাকা মানে মুরলীর সাথে ভালোবাসা রাখা। যদি কেউ বলে যে মুরলীধরের প্রতি তো আমার অনেক ভালোবাসা আছে, কিন্তু পড়ার জন্য টাইম নেই, তো বাবা সেটা মানেন না। কেননা যেখানে একাগ্রতা থাকে সেখানে কোনো অজুহাত থাকে না। পড়া আর পরিবারের ভালোবাসায় কি হয়, দুর্গ তৈরি হয়ে যায়, আর সেখানে তারা সেফ থাকে। স্লোগান, সব পরিস্থিতিতে নিজেকে মোল্ড করে নাও, তাহলে রিয়েল গোল্ড হয়ে যাবে।